Cash on delivery, Sara Bangladesh delivery charge free. আটটা আইটেম গিফট। এটা চট্টগ্রাম, এনো কুমিল্লা, এনো রাজশাহী।
এই লাল ভাই, এত বড় বড় বস্তায় কি দিতেছেন?
ভাই ভাই ছত্রিশ ইঞ্চি দোলনা এবং তিরিশ ইঞ্চি দোলনা আজকে অর্ধেক দামে দিয়ে দিচ্ছি, সাথে আটটা আইটেম গিফট দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
ভাই সবাই কথা শুই না, হুমড়ি খেয়ে পড়ছে ভাই, একেবারে অর্ধেক দামে দোলনা দিয়ে দিচ্ছি, হিউজ পরিমাণ অর্ডার হইতেছে ভাই, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, আটটা আইটেম সম্পূর্ণ গিফট,
আচ্ছা, অর্ধেক দামে দোলনা দিচ্ছেন, সাথে আবার আটটা আইটেম গিফটও দিচ্ছেন। ভাই কোম্পানির মাথাটা তো ঠিক আছে?
সবকিছু ঠিক আছে ভাই, শুধু সেল করব এই জন্য আজকে এই অফার দিছি ভাই।
কি দোলনা দিচ্ছেন? কি দোলনা এগুলো?
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল করসুতার তৈরি দোলনা, ছত্রিশ ইঞ্চি এবং তিরিশ ইঞ্চি আজকে অর্ধেক দামে এবং আটটা আইটেম গিফট ভাই, সারা Bangladesh delivery charge free, এক টাকা অ্যাডভান্স লাগবে না, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, তিরিশ ইঞ্চি, আটটা আইটেম গিফট, delivery charge free. আচ্ছা, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। ভাই এগুলা সেই অরিজিনাল সুতার তৈরি দোলনা তো?
জি জি অরিজিনাল সুতার তৈরি দোলনা, বসবেন চারশো পঞ্চাশ কেজি ওজন নিবে, তারপর এক ইঞ্চি রাখবে না, চারশো পঞ্চাশ কেজি ওজন নিবে।
চারশো পঞ্চাশ কেজি। এই যে তিরিশ ইঞ্চি যেটা আছে, এটা তো কি এত কেজি ওয়েট দেওয়া যাবে?
জি এটাও তিনশো পঞ্চাশ কেজি ওজন নিবে।
আচ্ছা, এই যে যে সাইজটা বলেছেন ভাই, এই সাইজটা কিসের উপর ডিপেন্ড করে?
জি ভাই এই সাইজটা ডিপেন্ড করা হচ্ছে আপনাদের এই নিচের যে রাউন্ড শেপটা আছে সেই রাউন্ড শেপটা।
হ্যাঁ, আচ্ছা, এই গদিটা একটু উঠান, আমি একটু ভিতরটা দেখাই, নিচেরটা যদি একটু দেখাই।
জি হ্যাঁ অবশ্যই, এই যে দেখেন, এই যে এটা হচ্ছে তিরিশ ইঞ্চি ধরা হয় এই রাউন্ড শেপটাকে।
দেখেন এই হচ্ছে দোলনাটা, এই রাউন্ড শেপটাকে তিরিশ ইঞ্চি ধরা হয়, সাত ফিট হাইট, এই ঝুল সহকারে।
জি আর হাইট আছে প্রায় সাত ফিট, সাত ফিট হাইট ঝুল সহকারে।
আচ্ছা, এই যে যে সুতা, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কট সুতা, আর এটা কাটা ছাড়া।
জি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কট সুতা, টান কাটা ছাড়া কোনো ক্ষয়ক্ষতি করতে পারবেন না এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তবুও যদি এটা কাটা ছাড়া কোনো রকম ক্ষতি করতে পারেন, হাত দিয়ে টেনে যদি একটা সুতা ছিঁড়তে পারেন, দোলনার দশটা নামে একটা সুতা ছিঁড়তে পারলে একটা দোলনা গিফট, একটা সুতা ছিঁড়তে পারলে হাত দিয়ে একটা দোলনা গিফট
হ্যাঁ হ্যাঁ, একটা দোল একটা সুতা ছিটতে পারলে ভাই এত সুন্দর সুন্দর কালার, এই কালার থাকবে তো এরকম তিরিশ বছর।
ভাই। তিরিশ বছর থাকবে, তিরিশ বছরের ভিতরে যদি দোলনা থেকে এক ফোঁটা কালার উঠাতে পারেন, ডাবল টাকা জরিমানা দেবো
হ্যাঁ, আচ্ছা, ওকে, এইখানে কি দিয়েছেন ভাই?
ভাই। হান্ড্রেড পার্সেন্ট রড দেওয়া, রড দেওয়া আছে, উপরেরটাও রড দেওয়া আছে, জি উপরেরটাও রড আছে।
রড দেওয়া আছে, এইখানে রড আছে, উপরে রড আছে। এখন এই যে অ্যাডভান্স ছাড়া ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছেন, আবার আটটা আইটেম গিফট দিচ্ছেন, কি কি দিচ্ছেন আটটা আইটেম?
জি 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 ভাই আটটা আইটেম গিফট থাকবে, যা যা লাগবে এ টু জেড সবকিছু গিফট।
হ্যাঁ, আচ্ছা,
একটা টাকা ওই দোলনার পিছনে আপনার খরচ করতে হবে না, বাহির থেকে একটা প্রোডাক্ট আপনার কিনতে হবে না, সব কিছু কিচ্ছু লাগবে না ভাই, একেবারে ক্যাশ অন ডেলিভারি।
এক্সট্রা কোনো ডেলিভারি চার্জও দিতে হবে না। আচ্ছা,
প্রোডাক্ট হাতে যাবে, দেখবেন, চেক করবেন, ভালো লাগলে তারপর রিসিভ করবেন ভাই। আপনি দোলনা নেবেন, আপনি কেন টাকা অ্যাডভান্স করবেন?
রাইট,
আগে দেখবেন, তারপর পছন্দ হলে নেবেন। দোকানে এসে আগে যেভাবে কিনতেন, এখন অনলাইন থেকে সেভাবে কেনাকাটা করতে পারবেন, কেনাকাটা করতে পারবেন।
হ্যাঁ, সেভাবেই কেনাকাটা করবো। আচ্ছা, কি কি আছে একটু বলে দিই, কি কি ফ্রি দিচ্ছেন?
একটা বসার গদি আছে, দুইটা সাইড পিলো আছে, একটা হেড পিলো আছে, একটা খুব সুন্দর মশুরি আছে, ঝোলানোর জন্য একটা শিকল আছে, এই যে এটা শিকল তিন ফিটের,
বসার গদি, দুইটা সাইড পিলো, হেড পিলো, মশারিও দিচ্ছেন। আচ্ছা, এই যে সিকল দেখেন, এরকম হেভি সিকল কিন্তু সব জায়গায় পাওয়া যায় না।
সব জায়গায় পাবেন না।
আচ্ছা, একটা এস,
একটা এস আছে, এবং একেবারে উপরে ঢিল করে সিলিং এর সাথে লাগানোর জন্য একেবারে একটা you angle সহকারে আছে, you angle সহকারে আছে, সবাই ফিটিং করতে পারবে।
হ্যাঁ, এই যে you angle সহকারে, এটা কি সবাই ফিটিং করতে পারবে?
শুধু একটা ঢিল মেশিন নিয়ে আপনার ঢিল করে যে কোনো জায়গায় লাগাই দিতে পারবে, যে কোনো জায়গায়।
হ্যাঁ, যে কোনো জায়গায়। আচ্ছা, ধরেন আমি ঘরের বাইরে বারান্দায় বা ছাদে লাগাতে যাচ্ছি, কোনো সমস্যা নাই তো?
জি, যে কোনো জায়গায় স্পেস থাকলে, উপরে ছাদ থাকলে, উপরে ছাদের মতো কিছু থাকলে যে কোনো জায়গায় লাগাতে পারবে, যে কোনো জায়গায়।
যে কোনো জায়গায়। আচ্ছা, তাহলে এত কিছু ফ্রি দিচ্ছেন, দেখেন একটা মশারি কিন্তু আপনারা সাথে ফ্রি পাচ্ছেন, গদি থাকতেছে।
বা এটা হচ্ছে চাইনিজ ম্যাজিক মশারি, কোনো রকম দেশি মশারি না।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটা গদি থাকবে একটা, দুইটা সাইড পিলো থাকবে, একটা হেড পিলো থাকবে, ঝুলানোর জন্য এস থাকবে, সিকল থাকবে, you angle থাকবে। এ টু জেড সম্পূর্ণ আটটা আইটেম গিফট আমরা সব এটার সাথে দিয়ে দিচ্ছি।
ডেলিভারি চার্জটাও ফ্রি থাকতেছে।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
আচ্ছা, এই যে ধরেন আপনি এই যে আকাশি কালারের সাথে এইখানে হলুদ কালার দিয়েছেন, আমি কি চাইলে চেঞ্জ করতে পারবো তো?
জি, আপনি চাইলে কালার কাস্টমাইজ করতে পারবেন, যে কোনো কালার নেবেন, যে কোনো দোলনা নেবেন, আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন, কালার কালার কাস্টমাইজ করতে পারবেন।
কালার কাস্টমাইজ করতে পারবো। কি কালার আছে ভাইয়া?
ভাই দোলনার ভিতরে কালার হয় প্রায় দশ থেকে পনেরোটা কালার।
হ্যাঁ,
আমাদের দোকানে স্টক আপনার প্লেস নাই, ওগুলা ডিসপ্লে দেওয়ার আপনার জায়গা নাই, এই জন্য আমরা ওরকম কালারগুলো ডিসপ্লে দিতে পারি নাই।
আচ্ছা আচ্ছা,
কয়েকটা কালার ডিসপ্লে দেওয়া রাখছি আপনার দেখানোর জন্য।
যেমন এটা হচ্ছে মেরুন কালার।
এছাড়াও যদি কালার লাগে আমাদের স্টকে আছে, চাইলে নিতে পারবেন।
আচ্ছা, maroon colour.
এটা আছে maroon colour, Colour চাইলে আপনি প্রত্যেকটা কালার কাস্টমাইজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
মেরুনের সাথে রেড গদি নিতে পারবেন, মেরুনের সাথে আপনার হোয়াইট কালার মশারি, রেড কালার মশারি নিতে পারবেন।
আচ্ছা, রয়্যাল ব্লু।
এটা আছে রয়্যাল ব্লু কালার, এটার সাথে চাইলে আপনার রয়্যাল ব্লুর সাথে ম্যাচিং করে নিতে পারবেন।
আচ্ছা, দোলনাগুলোর কালারগুলো আগে দেখাই দিই।
জি, একটা আছে বিস্কিট কালার, একটা আছে পিঙ্ক কালার, একটা আছে স্কাই ব্লু কালার।
বিস্কিট কালার আছে, পিঙ্ক কালার, স্কাই ব্লু, আচ্ছা,
এটা হচ্ছে তিরিশ ইঞ্চি। ছত্রিশ ইঞ্চির ভিতরে আছে একটা মেরুন কালার, একটা light purple colour, একটা ইয়েলো কালার, একটা red colour.
মেরুন কালার, light purple, yellow colour, red colour.
এছাড়াও আরো অ্যাভেলেবেল কালার আমাদের স্টকে আছে, সীমিত পরিমাণ স্টক, আপনাদের দ্রুত অর্ডার করতে হবে নিতে হইলে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এইখানেও কিন্তু আরো অনেক দোলনা আছে। হ্যাঁ, আচ্ছা, এখন লাল ভাই তিরিশ ইঞ্চি তো দেখিয়েছেন, সাথে কি কি দিচ্ছেন?
জি বলেন
ছত্রিশ ইঞ্চির সাথেও কি সেম সবকিছু থাকবে?
ভাই, সেম সবকিছু গিফট থাকবে, সাথে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, একটা টাকা অগ্রিম অ্যাডভান্স করতে হবে না। বা এটার ওজন আছে বাইশ কেজি, একটা দোলনার ওজন আছে বাইশ কেজি।
আচ্ছা, একটা ও দোলনার ওজন। আচ্ছা
ডেলিভারি খরচ আসে না হলো ছয়শো পঞ্চাশ থেকে সাতশো টাকা, যেহেতু হোম ডেলিভারি দিই আমরা, সেই ডেলিভারি চার্জটাও লাগবে না, একটা টাকা অগ্রিম অ্যাডভান্স করতে হবে না।
আচ্ছা, হ্যাঁ, লাগবে না। আচ্ছা,
প্রোডাক্ট হাতে পাবেন, তারপর টাকা দিবেন, দেখে শুনে বুঝে ভালো লাগলে টাকা দিবেন, না ভালো লাগলে প্রোডাক্ট রিটার্ন করে দেবেন।
তারপরে টাকা দিব। আচ্ছা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি হবে,
সারা বাংলাদেশ হোম ডেলিভারি, থানা পর্যায়ে, জেলা পর্যায়ে, বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনি অর্ডার করেন, একেবারে বাসায় গিয়ে দিয়ে আসবে।
বাসায় গিয়ে দিয়ে আসবে।
বাসা যদি আপনার নদীর মাঝখানে হয়, সেইখানেও ঘরে গিয়ে দিয়ে আসবে।
আচ্ছা, এই তিরিশ ইঞ্চি ছত্রিশ ইঞ্চি ছাড়াও তো আপনার কাছে অনেক দোলনা আছে।
অ্যাভেলেবেল সাইজ আছে ভাই, ছাব্বিশ ইঞ্চি থেকে শুরু করে ষাট ইঞ্চি পর্যন্ত সব রকমের সাইজ আমাদের কাছে পাবেন।
আচ্ছা, এই যে দেখেন, এই যে সোফা দোলনাও কিন্তু এখানে আছে, এটা সাতচল্লিশ ইঞ্চি।
এটা সাতচল্লিশ ইঞ্চি, সাতচল্লিশ ইঞ্চি,
আবার এইটা দেখেন একবারে আনকমন একটা ছত্রিশ ইঞ্চি।
এটা আছে ছত্রিশ ইঞ্চি। জি, কয়েকটা মডেল আছে, কয়েকটা আপনার ভালো মন্দ আছে, এগুলো আইসা দেখে শুনে নিতে পারবেন, অনলাইন থেকে নিলেও ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিতে পারবেন।
তারপরে এই যে চায়না দোলনাও আছে এখানে। হ্যাঁ, আচ্ছা, এই যে চায়না দোলনা, বাবুই পাখির বাসার দোলনা, এই যে স্ট্যান্ড সহকারে।
এগুলো আছে চায়না দোলনা। জি, এগুলোর ভিতর ডিজাইন আছে, কালার আছে, দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা, ডিজাইন আছে, কালার আছে। আচ্ছা, ওকে, সারা বাংলাদেশ কিন্তু এইগুলা আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন।
জি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি করবে।
আচ্ছা, এখন যে তিরিশ ইঞ্চি ছত্রিশ ইঞ্চি বলছেন, অর্ধেক দাম, আটটা item free, delivery charge free, দাম কত দিচ্ছেন?
জি, সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই সব কিছু।
ভাই একেবারে অর্ধেক দামে দিব আজকে, মাথা নষ্ট করে একটা প্রাইস দিব।
হুম
তিরিশ ইঞ্চি যারাই নেবেন সবকিছু ফ্রি দিয়ে, আটটা আইটেম গিফট, সাথে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, এক টাকা অগ্রিম অ্যাডভান্স লাগবে না, সারা Bangladesh cash on delivery.
হ্যাঁ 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 হুম Cash on delivery.
Price দিচ্ছি মাত্র চার হাজার ছয়শো টাকা, মাত্র চার হাজার ছয়শো টাকা ভাই, মাথা নষ্ট করা অফার।
চার হাজার ছয়শো টাকায় তিরিশ ইঞ্চি বৌদোলনা, আটটা আইটেম ফ্রি।
তিরিশ ইঞ্চি বৌদোলনা, তাও আবার হাতের কাজে সম্পূর্ণ অরিজিনাল করসুতার, করসুতার সম্পূর্ণ হাতের কাজ,
দেখেন সম্পূর্ণ অরিজিনাল কট সুতা, ডিজাইন গুলা দেখেন কত সুন্দর। চার হাজার ছয়শো টাকায় ডেলিভারি ফ্রি, আটটা আইটেম গিফট।
ছয়শো টাকা সম্পূর্ণ গিফট।
আচ্ছা, এরপরে ছত্রিশ ইঞ্চি যেটা আছে,
এটা ছত্রিশ ইঞ্চি, এটার মাঝামাঝি একটা রড থাকবে, ঠিক আছে, এটা সাপোর্টিং রড থাকবে, এটা সাইজেও বড়, এটা হাইটেও পাঁচ ইঞ্চি বড় আছে, সব কিছু ফ্রিতে, মশারিও ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, এক টাকা অগ্রিম অ্যাডভান্স লাগবে না, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা সাপোর্টিং রড, হ্যাঁ আচ্ছা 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 হ্যাঁ হুম আচ্ছা,
ভাই একেবারে ধামাকা প্রাইস, মাথা নষ্ট করা প্রাইস, মাত্র পাঁচ হাজার চারশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচ হাজার চারশো পঞ্চাশ টাকা,
পাঁচ হাজার চারশো পঞ্চাশ। দেখেন ছত্রিশ ইঞ্চি পাঁচ হাজার চারশো পঞ্চাশ টাকা, তিরিশ ইঞ্চি চার হাজার পাঁচ ছয়শো টাকা।
ছয়শো টাকা, চার হাজার ছয়শো টাকা।
ওকে, সরাসরি কিভাবে আসবো ভাই?
সরাসরি চলে আসতে চাইলে চলে আসতে হবে ঢাকা নিউ মার্কেট বনলতা কাঁচা বাজারের ঠিক দ্বিতীয় তলায়, ছিচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ নম্বর দোকান, Nuha baby collection, Nuha baby collection.
হুম Nuha baby collection. আচ্ছা, সরাসরি এসেও কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। এছাড়া স্ক্রিনে কিন্তু তাদের দুইটা নাম্বার দেওয়া আছে, সেই দুইটা নাম্বারে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে যার যেটা পছন্দ হবে অবশ্যই সারা বাংলাদেশ থেকে ডেলিভারি চার্জ ফ্রিতে এবং ক্যাশ অন ডেলিভারিতে আপনারা নিতে পারবেন।
এক টাকাও অ্যাডভান্স ছাড়া নিতে পারবেন।